তো নমস্কার বন্ধুরা, আজকে এই অবস্থায় দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি don't mind, আমি কাজ করছি সেই জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি। তো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলে দিই যে DVD দিয়ে আমরা কেন সেটআপ বাজাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ DVD এখানে আছে। তো DVD দিয়ে আমাদের সেটআপ কেন চলে? তো অ্যাকচুয়ালি আমি ইউটিউবে মানে ভিডিও দেখি, যেটা আমাদের পাওয়ার মিউজিক বাকি অন্যান্য আমাদের পূর্ব মেদিনীপুরে যে কোনো সেটআপ যখন চলে, তখন আমি ওই ভিডিওর নিচে কমেন্টে আমি দেখি যে মানে সবাই বলছে, মানে আপনাদের সেই বেশিরভাগ তো পুরুলিয়া থেকে, মানে সার্জেনের ওখানকার যে ফ্যান ফলোয়ার্স আছে ঝাড়খণ্ড পুরুলিয়া ওখান থেকেই সব বেশিরভাগ ওখান থেকে কমেন্টস করে যে এখন নাকি আমরা আদিম যুগে আছি আর আমরা নাকি ডিভিডিতে এখন মাল চালাচ্ছি। তো এই বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করব। তাহলে ভাই বলে দিই, আমাদের কাছে তো অনেক অপশন আছে। একটা ল্যাপটপ আছে কুড়ি হাজার টাকা কিনলে চলে যাবে, ঠিক আছে, ধরে নিলাম দশ হাজার বারো হাজার টাকাও ল্যাপটপ হয়ে যাচ্ছে। একটা DVD দিয়ে আমরা কেন চালাচ্ছি? বা আমাদের কাছে তো ব্লুটুথ আছে, ব্লুটুথ দিয়ে গান বাজাতে পারতাম কেন? তাহলে ভাই এখানে আমি তোমাদেরকে একটা ক্লিয়ার করে দিই, একটা গান যে তোমরা ডাউনলোডিং করো না ইন্টারনেট থেকে, সেটা কত এমবি? হাইয়েস্টলি দশ এমবি, হাইয়েস্টলি কুড়ি এমবি, এর থেকে বেশি হবে না। অডিও গানের কথা বলছি, ভিডিও তো চালানো হয় না। এবার অডিও গানের কথা বলছি, হাইয়েস্টলি কত? দশ এমবি হবে। কিন্তু একটা কথা বলে দিই, এই যে ডিশটা দেখতে পাচ্ছ, আমার হাতে ডিশ আছে, দেখো দেখি কত এমবি, এটা সাতশো এমবি, সাতশো এমবি। আর গান কটা আছে দেখো, মাত্র দশটা, দেখি নাও, মাত্র দশটা গান, একটা ডিশে সাতশো এমবি। তাহলে আমার কথা কি হচ্ছে, যে যে জিনিসে এমবি বেশি আছে তা তো কোয়ালিটি ভালো হবে। ছোটবেলা থেকে কি শিখে এসছো এটা পর্যন্ত জানো, শিক্ষা তো করেছো না করোনি, পড়াশোনা তো করেছো, স্কুল গিয়েছো না যাওনি? আমার মনে হয় যে কমেন্ট করো মনে হয় স্কুল যাওনি কোনোদিন, জানো তো যে three G P, M P four, H D, এটা জানো তো? বা আপনার যেগুলো যত হাই কোয়ালিটি ভিডিওর দিকে যাবে তত এমবি বাড়বে, এটা তো জানো না? পড়েছো না পড়ো না? স্মার্টফোন আছে তো হাতে, না নাই? না সে অক্ষর পর্যন্ত পেটে নেই। তার জন্য কথা হচ্ছে কি, যে একটা ডিশে সাতশো এমবি নিচ্ছে একটা ক্যাসেট, একটা ক্যাসেট সাতশো এমবি নিচ্ছে, কিন্তু মাত্র দশটা গান ধরছে। তার মানে কত করে এমবি খেলো এক একটা গানে, এবার ডিভাইডেড করে নাও। আবার পার গানে কিন্তু সব এমবি একই খাবে না, কারণ কোনটা গান হয়তো সাড়ে তিন মিনিট, কোনটা গান চার মিনিট আছে, বা কোনটা গান তিন মিনিট আছে, সেরকম। কিন্তু এবার দশটা গান হিসেবে আমি যদি দেখি, তাহলে মিনিমাম একটা সত্তর থেকে পঁচাত্তর এমবি দশটা গানে খায়, মানে এক একটা গানে খায়। তো এবার ভেবে দেখো এক একটা গানে কোথায় সত্তর এমবি আর কোথায় দশ এমবি, ডিফারেন্স থাকবে কি থাকবে না? তুমি ব্লুটুথে চালাবে দশ এমবি গান চালাচ্ছ, আর আমি একটা ডিসে গান চালাবো সত্তর এমবি করে চালাবো, তাহলে কোনটা কোয়ালিটি হবে? এই জন্য আমরা অ্যাকচুয়ালি DVD ছাড়তে পারি না, বুঝতে পেরেছো? কারণ আমরা DVD ধরে রেখেছি আর DVD আমরা ধরে রাখবো, বুঝতে পেরেছো? আমরা সবকিছু ট্রাই করেছি, ল্যাপটপে ট্রাই করছি বা এখানেও ট্রাই করছি বা আপনার ইয়েতেও ট্রাই করছি, যেটা ব্লুটুথেও ট্রাই করছি, কিন্তু অ্যাকচুয়ালি ব্লুটুথে বাজালেও কি হচ্ছে, মানে গেন কোয়ালিটি অলমোস্ট চলে আসছে, মানে ডিভিডির মতন গেন কোয়ালিটিটা চলে আসছে। কিন্তু যে আমাদের যে মিক্সিং করা হয়, যে মানে বিটটাকে ম্যাচিং করে, যে আপনার কিকগুলো যে বসায়, ব্যাসের কিক কেন বা প্যাটার্ন কেন যে সাজায় ওরা, গান যে রিমিক্স করে যারা, এই যে সুশোভন রিমিক্স বা বিএম রিমিক্স, সাত mile, R X, S K remix বা আপনার এম এক্স রিমিক্স, যারা যে গান রিমিক্স করে, তারা বুঝবে ভালো করে যে তারা যে কিক বা বিটগুলো যে ম্যাচিং করাচ্ছে, তো সেই কিক আর বিটগুলো কিন্তু অ্যাকচুয়ালি যেটা পরিষ্কার পুরো আছে সেটা কিন্তু DVD থেকে আসে, বুঝতে পেরে গেছো? বা তা না হলে ডিভিডিতে মানে ক্যাসেটে একটা সাতশো এমবিতে দশটা গান ধরতো না, বুঝতে পেরেছো? তো এবার কতটা কোয়ালিটি আসতে পারে এর মধ্যে ভেবে দেখো, সেই জন্য আমরা DVD ছাড়ি না, বুঝতে পেরেছো? DVD দিয়ে আমরা মালটা চালাই, এই হচ্ছে ডিভিডির মেন কারণ, বুঝতে পেরে গেছো? এইটুকু ঠিক আছে। তো নেক্সট আবার একটা অন্য কোনো জিনিসের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।